আজকের গল্প চার বুড়োর আড্ডা, রচনা আশাপূর্ণা দেবী। সকাল থেকে আকাশ থমথমে মেঘলা, বিকেল হতে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখে মজিলপুরের বিখ্যাত চার বুড়োর আড্ডা তিন বুড়ো হরিহর, গদাধর আর মুকুন্দ ছটফটিয়ে উঠল।
সেরেছে, বুনোটা আসতে পারলে হয়।
মুকুন্দ এর মধ্যেই তাসের প্যাকেটটা বার করে অকারণ ভাঁজছিল। হঠাৎ জোর গলায় বলে উঠল,
না না, আসবে ঠিকই, আড্ডায় আসেনি এমন কোনোদিন হয়েছে?
হয়নি সেটা আজন্মকাল গায়ে গায়ে থাকার জন্য। চারজনেই 2 মিনিটের রাস্তায়। বুনোটার যে বুড়ো বয়সে মতিভ্রম ঘটল, এই বয়সে কিনা শ্বশুরবাড়ির সম্পত্তি পেয়ে 7 পুরুষের বাড়িঘর ছেড়ে ঠেলে গিয়ে সেইখান সামলাতে গেল। এইখান থেকে ক মাইল রে গদা?
এখন তো আর মাইল বলে না রে, কিলোমিটার ফিলোমিটার কি যেন বলে।
আরে থাম তো, এখন কি বলে তাই নিয়ে তোর কি দরকার? তোর যা জানা তাই বল।
তা সেটা কত আর, আধ মাইল যাক। বুনোর কাছে তো নসি, তবে কাল যেন বলছিল কদিন থেকে হাঁটুটা বড় জ্বালাচ্ছে, ব্যথা যন্ত্রণা।
তাই যখন তখন একটু সময় থাকতে থাকতে বেরিয়ে পড়লেই হতো। সকাল থেকেই তো আকাশের অবস্থা দেখছিস, কি এত রাজকার্য তোর?
এমনভাবে বলে যেন সামনেই রয়েছে বুদ্ধ বনমালী। গদাধর বলল,
তা বুনোর তো নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি গিয়ে বাস করতে যাওয়ার মন ছিল না। বউ ছেলে মেয়েকে বলেছিল, তোমরা গিয়ে থাকো গে, আমি এইখানে বেশ থাকবো। দূর তো বেশি না, দুপুরের দিকে গিয়ে না হয় ভাতটা খেয়ে আসবো। রাতে তো খাদ্য খই দুধ, সে এখানে ব্যবস্থা হয়ে যাবে। দক্ষর মা রয়েছে, চারদিকে এত বন্ধু বান্ধব পাড়াপড়শি। তো বউ ছেলেরা রাজি হলো, বলল পাগলের মতো কথা বলো না।
ওই সম্পত্তিটা পাওয়াই কাল হলো।
আহা, এদিকে ছেলে মেয়ে তো আহ্লাদে ঊর্ধ্ববাহু হয়ে নেচেছিল, তাদের তো হাল ফিরে গেল। বুনোর শাশুড়ি বুড়ির তো আর কম ঐশ্বর্য ছিল না, জমি জমা, বাগান, মাছের পুকুর, গোয়ালে গোয়াল ভরা গরু, উঠোনে গোলা ভরা ধান, তাই আবার সে বাড়ির কাছাকাছি সিনেমা হল।
মুকুন্দ তাসটা জোরে জোরে ভাঁজ করতে করতে বেজার মুখে বলল,
বুনোর আর কোনটা কাজে লাগবে, পেট রোগা মানুষ, রাতে তো খায় এক ছটাক দুধে একটু খই ভিজিয়ে, আর দিনে একটু শিঙ্গি মাছের ঝোল আর গলা গলা ভাত।
সেই কথা আর কে বুঝেছে, বয়স হলেই পরাধীন।
একদা ওই বুনো যখন রেল অফিসে কাজ করতো, ছুটি ছাটায় বাড়ি এলে গোষ্ঠী শুদ্ধ সবাই থরহরি কম্প।
এখন সকলেরই একই অবস্থা। তুই আর বলিস নে, তোর না আছে বউ ছেলে, না আছে সংসার। পিসিমার যাওয়া পর্যন্ত তো মুক্ত পুরুষ। তা পিসি কি কম দিন গেছে, পিসির মেয়েটাই তো গিন্নি হয়ে উঠল।
কথাটা ঠিক, মুকুন্দ ছাড়া হাত পা। কোনো এক সময় সেও চাকরি বাকরি করতো, তবে মজিলপুর থেকে কলকাতায় ডেলি প্যাসেঞ্জারই এমন কিছু ব্যাপার ছিল না। তা যাকগে, সেসব গত কথা। মুকুন্দ বরাবরই রীতিমতো স্বাধীন, পিসি থাকতেও। পিসি ছিল ভালো মানুষের রাজা। তো পিসির মেয়েটার সঙ্গে মুকুন্দ পাড়াতেই তার এক জ্ঞাতি ভাইয়ের ভাইপোর বিয়ে দিয়েছে। সেখানেই দুপুরে খাওয়া দাওয়া করে আসে। আর সারা দিনে চা জলখাবার, আড্ডায় মুড়ি তেলে ভাজা, রাত্রিরে দুখানা রুটি আর এক থাবা তরকারি পিসির মেয়ে বা ভাই বউ নিজে এসে এসে সাপ্লাই করে যায়। হরিহর আর গদাধরের অবশ্য মস্ত একখানা করে সংসার, ছেলে বউ নাতি নাতনি গিন্নি। তাতে তার নিয়মিত সময় আড্ডায় হাজরে দেওয়ার কোনো বিঘ্ন ঘটে না। বড়ই সুখে কাটায় চার বুড়ো, আজন্মের বন্ধু। ছেলেবেলায় স্কুল পালিয়ে পরের বাগানের ফল পাকুড় চুরি করতে, আরও একটু বড় হলে পরের পুকুরের মাছ ধরতে, একেবারে এক আত্মা। পাড়ার লোক বলতো দুজোড় মানিক জোড়। এখন ক্ষমতা গেছে, তবে সারাটা দিন খেয়ে শুয়ে বসে দাঁড়িয়ে কাটিয়ে ছটফট করতে থাকে এই সন্ধেবেলার তাসের আড্ডার জন্য। যেই চারজনে এক হলো, যেন কি এক পরম পাওয়া গেল। তা বনমালী অন্য পাড়ায় চলে গিয়েই যে আড্ডায় ঘাটতি ঘটেছে তা নয়, পৃথিবী উল্টে গেলেও ঠিক যথা সময় সে হাজির হয়। আজই একটু যেন দেরি হচ্ছে, কাজে বাকি তিনজনে বলে চলেছে,
চিরদিনের হাড়মুখ্য।
আকাশটা তো দেখছিস সকাল থেকে, 2 ঘন্টা আগে বেরোলেই বা কি হতো।
এদিকে বৃষ্টিটা যেন একটু জোরেই এসে গেল রে, না মাটি করেছে।
তিন বুড়োই ফরাস পাতা চৌকি ছেড়ে বাইরের দরজার কাছে এসে দাঁড়ালো। উদ্বিগ্ন মুখ, উৎকণ্ঠ দৃষ্টি। হঠাৎ চেঁচিয়ে উঠল হরিহর,
ওই তো, ওই তো আসছে। হ্যাঁ বাবা, বলেছি না পৃথিবী উল্টে গেলেও আসা রদ হবে না। কিন্তু কি আশ্চর্য দেখ, ছাতা মাথায় নেই কেন? খালি মাথায় ভিজতে ভিজতে আসছে।
মুকুন্দ তাড়াতাড়ি নিজের ছাতাটা নিয়ে নিজের মাথায় দিয়ে এগিয়ে গেল। সেকেলে ঢাউস মার্কা ছাতা, দুজনের মাথা অনায়াসে ঢাকা পড়তে পারে। একজন আসছে, অপরজন যাচ্ছে, মাঝখানে দেখা। ভিজে চুপচুপি বনমালী বলে ওঠে,
আহ, তুই আবার কেন কষ্ট করে, যা ভেজবার তা তো ভিজেইছি।
তা হোক, চোখে দেখে স্থির থাকা যায়, কিন্তু ছাতা নিয়ে বেরোসনি কেই বলে।
বনমালী কেমন একরকম বোকাটে হাসি হেসে বলল,
আরে বেরিয়েছিলাম, হ্যাঁ, নাতনি তার শৌখিন ছাতাখানা দিল হাতে। হঠাৎ সেই হালকা ছাতাখানা ঝোড়ো হাওয়ায় হাত ফসকে উড়ে গিয়ে ঘোষের পুকুরে গিয়ে পড়ল। ঢের চেষ্টা করলাম, হলো না।
বলতে বলতে এসে পড়ে। বাকি দুজন হৈ হৈ করে ওঠে,
এসে গেছে, আহ
এসে গেছে, এসে গেছে। আহা, এখন ভিজে জামা কাপড় ছেড়ে গা মাথা মুছে আমার শুকনো কিছু জামা কাপড় পরে তবে গুছিয়ে বস। আরে না না, বেশ আছি, গায়ে গায়ে শুকিয়ে যাবে।
গায়ে গায়ে শুকিয়ে যাবে বলিস কি? ভিজে টুসটুস করছিস কেন? আপত্তিটা কিসের?
হ্যাঁ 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 হ্যাঁ।
বনমালী আবারও তেমনই বোকাটি হাসি হাসে, বলে,
কে আবার তোর জামা কাপড় ফেরত দিতে আসবে?
কেন, তুই আসবি। কাল কি আর এত বৃষ্টি পড়বে? তোরটা কাচিয়ে শুকিয়ে রাখবো আর আমারটা দিয়ে যাবি, তোরটা নিয়ে যাবি। প্রবলেমটা কোথায়?
তাই বলছিস? আচ্ছা, আসলে কি জানিস, হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছিস দে, নাতনির ছাতাটা চলে গেল।
বনমালী একখানা গামছা আর মুকুন্দর একখানা শুকনো ধুতি গেঞ্জি আর হাফ পাঞ্জাবি হাতে নিয়ে পাশের দালানটায় চলে গেল। গদাধর আর হরিহর স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
যাক বাবা, শেষ পর্যন্ত এলো তাহলে। দেখো কাণ্ড, এখন বৃষ্টিটা ছেড়ে গেল।
যাক, এখন যেখানেই যাই হোক অন্তত ঘন্টা তিনেকের মতো নিশ্চিন্তি।
পৃথিবীতে তখন থাকবে শুধু এই একখানা ফরাস পাতা মস্ত চৌকি, চারটে গোল্লা গোল্লা তাকিয়া আর চারটে বুড়ো আর এক জোড়া তাস। বনমালী মুকুন্দর জামা কাপড়ে সজ্জিত হয়ে চলে এসেছে। গুছিয়ে বসতেই গদাধর বলে উঠল,
যাক বাবা, শেষ পর্যন্ত এলি। ভাবনা ধরেছিল বুঝিবা আজকের আড্ডাটা ফসকে গেল। আজকেরটা ফসকাবে মানে?
বনমালী তার রূপন নস্যির কৌটো থেকে এক টিপ নস্যি নিয়ে নাকে গুঁজতে গিয়ে বলল,
আহ, ভিজে গেছে, যাকে ভিজেই সই।
নসির কৌটো তো তোর ট্যাঁকে গোজা থাকে, সেইখান থেকে কৌটোর ভেতরে নসি ভিজল কি করে?
বনমালী ভিজে নস্যির হাতটা তাকিয়ায় মুছে হেসে বললে,
ওই তো খুঁড়োর কলে পড়ে গিয়েই তো। যাকে তার সাজা, আজ না এসে থাকতে পারা যেত। কাল মুকুন্দ তোর কাছে হেরে মরেছি না, শেষ পিঠে হঠাৎ রঙের টেক্কা তুরুপ মেরে ছক্কা দিয়ে বসলি, আজ তার শোধ নিতে হবে না?
আজও তাহলে একই পার্টনার?
নিশ্চয়ই। আয় মুকুন্দ, ওখানে করছিস কি?
কিছু না, তোর ভিজে জামা কাপড়গুলো মেলে রাখছি। কি হলো, তাস দেওয়া হয়েছে?
কখন?
রংটা কি হলো?
চিরিতন, চিরিতনের সাহেব।
সেরেছে চিরিতন, ওটা আবার আমার চিরকালের অপয়া। যাক দেখি কি হাত।
এই চার চারটে ৮০ বছরের বুড়ো কি এমন খানদানি খেলা নিয়ে মশগুল থাকে? এমন কিছুই না, সেই আদ্যি অন্ধকালের গাবু খেলা। ছেলেবেলায় গরমের ছুটির দুপুরে পিসিমা জেঠিমা পাড়ার কাকিমাদের যে নিত্য তাসের আড্ডা বসত, সেইখানে কাছ ঘেঁষে বসে থেকে আর মন প্রাণ চোখ সব দিয়ে দেখে দেখে যা শিখেছিল তাই চালিয়ে আসছে চিরকাল। সেই সাবেকি দুকুড়ি সাতের খেলা। এতে এখনকার খেলার মতন একসঙ্গে দুজোড়া তাস লাগে না, পয়সা নিয়ে বাজি ধরাধরি নেই। হার জিতের মধ্যে অপরপক্ষের পিঠের ওপর টেক্কা মেরে কিংবা তুরুপ মেরে বেশি পিঠ বাগিয়ে জিতে নেওয়া।
আর হারা মানে ছক্কা পাঞ্জা খাওয়া। এখনকার ছেলেমেয়েরাই জোলো জোলো খেলা দেখে আর তারই জন্য বুড়ো চারটের হানফনানি দেখে হাসে। তাতে বয়েই গেল, কে ওদের কথার ধার ধারে, এরা নিজেই তো আনন্দে মশগুল। কিন্তু কালকে শোধ নেব বলে যতই তরপাক, বনমালীর যেন আজ কেমন অন্যমনস্ক ভাব। বেশ দুই একবার ভুলই করে বসল। তার পার্টনার মুকুন্দর কারসাজি আর বাহাদুরিতে অবশ্য সামলে গেল। শেষ পর্যন্ত অবশ্য জিতেই গেল বনমালীরা। যাক বাবা, বাঁচা গেল। তাড়াতাড়ি উঠে পড়ে বনমালী। চৌকি থেকে নেমে পড়ে বলল,
হেরো হয়ে মরতে হলো না। আচ্ছা,
আরে চলে যাচ্ছিস যে, বৃষ্টি ছেড়ে গেছে, এক্ষুনি চা মুড়ি ফুলুরি সব চলে আসবে।
তোরা খাস।
কেন, তোর এত কিসের তাড়া, গিন্নি গঞ্জনা দেবে?
শুনে বনমালী জোর পায়ে হাঁটা দিতে দিতে হঠাৎ মুখ ফিরিয়ে বাঁধানো দাঁতে ঝিলিক মেরে হেসে ডান হাতের বুড়ো আঙুলটা নেড়ে বললে,
সে গুড়ে বালি।
আরে আরে এই বুনো, তোর নসির কৌটোটা যে পড়ে রইল।
তা সে কথা আর বনমালীর কান পর্যন্ত পৌঁছল না, বোধহয় ফিরেও তাকালো না। হঠাৎ যেন অন্ধকারে মিশে গেল। এরা তিনজন, হরিহর, গদাধর, মুকুন্দ, কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে থেকে বলাবলি করে,
বুনোটার আজ কেমন যেন বেভাব দেখলি না?
হ্যাঁ তাই মনে হলো, বাড়িতে বকাবকি হয়েছে বোধহয়।
বাড়ির বকাবকি কেউ বাড়ি কেয়ার করে, শরীরটা বোধহয় জুৎসই নেই।
হতেও পারে। তা আমরাও তাহলে এবার চলেই যাই।
মুকুন্দ হাঁ হাঁ করে ওঠে,
কেন তোদের এত তাড়া কিসের? এই তো সবে 8:20, তোদের তো আর মাঠ ভেঙে 1 মাইল পথ হাঁটতে হবে না। মুড়িটা এসে পড়বে হয়তো এখনই।
মুড়ি বলছিস?
তাহলে বসেই যাই আর একটু। হ্যাঁ হ্যাঁ, ততক্ষণ না হয় গোলাম চোর খেলাই চালিয়ে যাওয়া যাবে ছেলেবেলার মতো,
বলে হা হা করে হেসে ওঠে সবাই। অতএব আবার দরজা বন্ধ করে ফিরে এসে চৌকিতে বসা, তাসের গোছা নিয়ে নাড়াচাড়া। একটু পরে দরজায় ধাক্কা পড়ল, যেন জোর তলবে দুম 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 করে।
ওই এসে গেল মুড়ি ফুলুরি,
এত ধাক্কাচ্ছে কেন?
মুকুন্দ নেমে পড়ে এসে দরজাটা খুলেই প্রায় পাথর হয়ে গেল। মুড়ি বেগুনির বদলে এ আবার কি? সামনে গোটা আষ্টেক ছোকরা, একজন জ্বলন্ত হ্যারিকেন নিয়ে হাতে দোল খাওয়াচ্ছে।
তোমরা কে বাবা?
হ্যাঁ, আমাদের চিনতে পারছেন না?
না, তা তো ঠিক।
তা চিনবেন না, আমরা ওই পাড়ার ওই সিনেমা হলের পাশে থাকি আমরা। তো দাদুরা কি এখনো তাস পেটাচ্ছেন নাকি? হ্যাঁ, আচ্ছা লোক তো চারজনের আড্ডার একজন যে এলো না, তার জন্য প্রাণে একটু ধরফরানি আসেনি?
এলো না মানে বনমালীর কথা বলছো তো?
তিনজনেই উঠে এসে মারমুখী বলে ওঠে,
এই তো তাস খেলা সেরে একটু আগে চলে গেল। হ্যাঁ, কি বলছেন দাদুরা, একটু আগে তাস খেলে উঠে গেলেন বনমালী বাঁড়ুজ্জে?
দাদুরা কি সন্ধেবেলায় আফিমের মৌতাতে জীবন? লোকটা তো সেই কোন বিকেলবেলা ঘোষের পুকুরে ডুবে মরে এখন পেট ফুলে বাড়ির উঠোনে শুয়ে। ওর স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন আপনারা নাকি ওর চিরকালের বন্ধু, তাই একবার শেষ দেখা দেখতে।
হরিহর, গদাধর, মুকুন্দ তিনজনের কেউই ব্রাহ্মণ নয়, হলে চিৎকার করে পৈতে ছিঁড়ে অভিশাপ দিয়ে বসত। তবে শুধু চিৎকার করতে তো আর পৈতে লাগে না। তিনজনে একসঙ্গে গর্জন করে ওঠে,
কি, আমরা অফিমের ঝোপে?
অসভ্য বেয়াদব ইয়ার ছোকরারা,
নিজেরা নেশার চোখে এসে যা মুখে আসছে বলে চলেছ, ইয়ার্কি মারবার আর বিষয় পাওনি। একটা জল জ্যান্ত বৃদ্ধ ব্রাহ্মণ, তাকে মেরে পেট ফুলিয়ে উঠোনে শুইয়ে রেখে, ছি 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 ছি, নরকেও ঠাঁই হবে না তোমাদের।
ও বটে নাকি?
আটজনের সমস্যার প্রতিবাদ।
তাহলেই চললুম, নেহাত আপনাদের খবরটা দিতে বললেন নবগোপালের ঠাকমা, তাই আসা। শেষ দেখা দেখতে ইচ্ছে হয় তো যান চটপট, নাহলে পুলিশে এক্ষুনি লাশ তুলে নিয়ে গিয়ে মর্গে চালান দিয়ে দেবে।
নবগোপাল বনমালীর নাতি। তিন বন্ধু হকচকিয়ে বলে, ব্যাপারটা
কি বলো তো?
কি আবার বদমাইশ ছেলেদের বদমাইশি, মজা করার এক নতুন ফন্দি। আমরা ভয় পেয়ে ছুটতে ছুটতে যাব আর ওরা তখন দাঁত বার করে হাসবে। তা হোক, তবু একবার যাওয়া যাক।
এখন তিনজনের তিন মত।
গিয়ে কি হবে ওদের মজা করার হাসি দেখতে?
কিন্তু এত সব বললো, যদি সত্যিই মর্গে চালান দিয়ে বসে তাহলে শেষ দেখাটা। যদি মর্গে চালান দিয়ে বসে জল জ্যান্ত লোকটাকে, বলি নিজেদের চোখকে বিশ্বাস করব না এই ফক্করদের কথা বিশ্বাস করব।
সেও তো কথা। নস্যির কৌটোটা তো ওই চোখের সামনেই পড়ে থেকে চকচক করছে, খাঁটির উপর জিনিস। অফিসে রিটায়ার করার সময় ফেয়ারওয়েলে দিয়েছিল।
কিন্তু নিজের চোখে যে অবিশ্বাস করতে বাধ্য হতে হয়, অথবা অলৌকিক কোনো ভৌতিক কাণ্ডকে বিশ্বাস করতে হয়। ততক্ষণে পাড়ার লোকেরা মুকুন্দর দরজায় এসে ভেঙে পড়েছে।
বামুন জ্যাঠার খবর শুনলেন? নবুর ঠাকুরদার খবর শুনলেন? কি কাণ্ড কি কাণ্ড, হায় হায়। শুনলাম বাড়ির লোকের কথা না শুনে বৃষ্টি আসছে বলে বেলা 3টের সময় আপনাদের এই আড্ডায় আসছিল, হঠাৎ যে কি করতে পুকুর ধারে গেলেন।
এই তিন বুড়ো, বিশেষ করে মুকুন্দ, গলা শির ফুলিয়ে হাউমাউ করে চেঁচিয়ে বলার চেষ্টা করে,
আরে কিন্তু আসল ব্যাপারটা তো।
তা কে শোনে কার কথা? যে মানুষটাকে বেলা 5টায় পুকুর থেকে টেনে তোলা হয়েছে এবং এখনও জল খেয়ে পেট জয়ঢাক করে বাড়ির উঠোনে পড়ে আছে, সে লোক সন্ধেবেলা 6:30টায় এদের সঙ্গে তাস খেলে গেছে, এই কথা কে বিশ্বাস করবে?
সমবেত রায় আসলে আসছে আসছে করে ভাবতে ভাবতে এলো না দেখে বুড়োরা বাদলা হাওয়ার আমেজে ঘুমিয়ে পড়ছিল, আর সেই ঘোরের মধ্যে স্বপ্ন দেখেছে এসেছিল, খেলে গেছে। বেশ, তাই যদি হয় তাহলে নস্যির কৌটোটা ও কিছু না, হয়তো কালকেই ফেলে গিয়েছিল, তাকিয়ার তলায় পড়েছিল বটে। তাকিয়ার তলায় তাকিয়া রোজ ঝেড়ে ঝুড়ে তোলা হয় না, ঠিকই আছে। তাই যদি হয় ওই ভিজে জামা কাপড়গুলো যেগুলো দালানের কোণে পড়ে রয়েছে। দু একজন বাড়ির মধ্যে ঢুকে এসে উঁকি ঝুঁকি মেরে দেখে মুকুন্দকে বললে,
ওসব বোধহয় দাদু আপনারই, সকালে চানের সময় ছেড়েছিলেন বাদলা দেখে। আপনার কাজের লোক বোধহয় কাচেনি, ভেবেছে শুকোবে না তো, কেচে আর লাভ কি, কাল কাচলেই হবে।
মুকুন্দ রেগে মেগে সেই ভিজে সপসপে ধুতিখানা কুড়িয়ে নিয়ে এসে বলে,
এই ধুতিখানা আমার, এই ঝুলপার বাবু ধাক্কা দেওয়া ধুতি, জন্মে এইরকম শৌখিন ধুতি পরি আমি, দেখেছে কেউ? কেউই পরতাম না। তো ইদানিং বোনর নক্কা মার্কা নাতিটা শখ করে দাদুকে পয়লা বৈশাখে পুজোর সময় এরকম বাহারি ধুতি কিনে এনে উপহার দেয় তাই।
কিন্তু এতেও কারোর মন তেমন বদলালো না। কোন বুড়ো কি পার ধুতি পরে সে আবার কে তাকিয়ে দেখেছে? অকাট্য আর প্রত্যক্ষ সত্য তো সেই জলে ডুবে মরা পেট ফোলা লাশটা, যা নাকি সবাই স্পষ্ট চোখে দেখে এসেছে। হঠাৎ পাড়ার ঠান্দি গঙ্গাবুড়ি বলে ওঠে,
আরে শুনেছি এইরকম হয়, হঠাৎ ঘটলে সদ্য মরাটা আপনজনদের একটু দেখা দিয়ে যায়।
তা একটু দেখা দিতে যেতে পারে হয়তো ছায়া ছায়া শরীর নিয়ে, কিন্তু 3 ঘন্টা ধরে তাস পিটে যায়।
এই মারলাম টেক্কা, এই দিলুম তুরুপ,
এই বলে হুঙ্কার ছেড়ে যায়। কার মরা তুলে কার নাম করেছে? মুকুন্দ বনমালী সে ছেড়ে যাওয়া ভিজে জামা কাপড়গুলো গামছায় জড়িয়ে পুঁটলি বেঁধে হাতে ঝুলিয়ে হনহন করে এগোতে থাকে বনমালীর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এত জোরে হাঁটা অভ্যেস এখন আর নেই, কিন্তু রাগে দুঃখে অপমানে বিভ্রান্তিতে গায়ে পাগলা হাতির বল। হরিহরের হাতে লণ্ঠন, সে হাঁক ছাড়ে,
আরে এই মুকুন্দ, অত ছুটছিস কেন? আমি তাল দিতে পারছি না।
তো তারপর বনমালীর শ্বশুরবাড়ির উঠোনে সেই দৃশ্যই, কার না কার মরা বলার উপায় কোথায়? নাকের উপরকার ওই মস্ত আঁচিলটি এই মজিলপুর গ্রামে আশেপাশে আর কারো ছিল অমন? আর ভিজে ধুতিখানা দেখেই তো বনমালীর গিন্নি ডুকরে উঠল,
ও গো, হ্যাঁ গো, এই কাপড়টা পরেই তো বেরিয়েছিলে গো। ও মা, এখন পরনে কি ছি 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 ছি, এই সরু নরুন বার চটের মতো মোটা খেটে ধুতি সাত জন্মে পড়েছেন তিনি কখনো? ও গো, সেই যে বলে মরা মানে নতুন কাপড় পরা, এ তাই নাকি? হায় হায় হায়, সঙ্গে গিয়ে কি একই রকম কাপড় পরতে হবে তোমায়?
নিজের ধুতিখানা সম্পর্কে এমন তাচ্ছিল্য শুনে বিরক্ত হয়ে সরে এলো মুকুন্দ। এই সময় পুলিশের লোক এলো। বাজখাই গলায় প্রশ্ন হলো,
কখন দেখা গিয়েছিল পুকুরে ভাসতে?
হ্যাঁ, কি বেলা 5টা নাগাদ।
কে প্রথম দেখেছিল?
আগে এই যে রাখাল ছেলেটা, ওর একটা বাছুর হারিয়ে যাওয়ায় খুঁজে বেড়াতে বেড়াতে চোখে পড়ে জলের মধ্যে কি দাপাদাপি করছে। ভাবলো বোধহয় বাছুরটা জল খেতে গিয়ে হড়কে পড়ে মরেছে। তা পুকুরে ঝাঁপিয়ে পড়ে তার একটা ঠ্যাং হাতে পেয়েছে বলে বিস্তর টানাটানি করলো বেচারা। কিন্তু এই রোগা পটকা বছর দশেকের ছেলের সাধ্য কি বনমালীর ওই লাশ টেনে তোলে। তাছাড়া দেখলো যেটাকে বাছুরের ঠ্যাং ভেবেছিল সেটা বনমালীর পাঞ্জাবি পরা একখানা হাত। তারপর আর কি, চেঁচামেচি করে পাড়া শুদ্ধ লোক জড়ো করে, আর মাছ ধরা জেলেরা এসে টেনে তুলল। দেখলো লোকটার অন্য হাতে একটা ফুল কাটা ছাতার বাঁট ধরা, ছাতার কাপড়টা জলে সুপসুপে ছেঁড়া খোড়া। তার মানে টানাটানি করেছিল বুড়ো বিস্তর নাতনির ছাতাটা বাঁচাতে। তারপর আর কি, পুলিশ লাশটাকে মর্গে নিয়ে চলে গেল। যতই যাই হোক, অপঘাতের মরাকে মর্গে নিয়ে যেতেই হবে। ফিরে দেখে এসে বুঝতে হবে সত্যি নিজের অসাবধানে ডুবে গেছে না কেউ শত্রুতা করে জলে ঠেলে ডুবিয়ে মেরেছে। অনেক রাত্রে ফিরে এলো তিন বুড়ো। হরিহর আর গদাধর বলল,
আজ রাত্রিরে আর তোর একা বাড়িতে শুয়ে কাজ নেই মুকুন্দ, আমরা দুজনা থাকি।
থাকবি তো থাক। হাতের হ্যারিকেনটার বলতে বাড়িয়ে দিয়ে দরজার তালা খুলে ঘরে ঢুকে এলো মুকুন্দ। পিছু পিছু ওরা দুজনেও। ঘরের দরজার শেকলটা খুলল, আর খুলেই তিন তিনটে আড়ে দৈর্ঘ্যে প্রকাণ্ড লোক আ করে চেঁচিয়ে উঠে সপাটে মাটিতে। জ্ঞান হারাবার আগে দেখতে পেয়েছিল চৌকির উপর নিজের তাকিয়ায় ঠেস দিয়ে বনমালী তাস ভাঁজছে। এদের দেখেই খিক খিক করে হেসে উঠে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলে উঠেছিল, দুঃখ করিস না, আড্ডা ভাঙবে না, আসবো রোজ। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম চার বুড়োর আড্ডা, রচনা আশাপূর্ণা দেবী। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও প্লিজ। আর এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।